আসসালামু আলাইকুম। আজকে এই ভাইরাল ডিজাইনটা কিভাবে করা যায় সেটাই দেখাবো। তো আমি এটা রিক্রিয়েট করেছি, তো চলুন দেখে নিই কীভাবে করেছি। এভাবে আমি ছোট করে প্যাটার্ন এঁকে নিয়েছি। আমি আর এটা ড্রয়িংটা দেখালাম না, এটা আমি সরাসরি কাপড়ে এঁকে নিয়েছি। এবার সুতি লাচ্ছি সুতা দুইটা করে নিয়ে এভাবে করে চেইন স্টিচ দিয়ে আমি আউটলাইন দিয়ে দিব। চেইন স্টিচ খুব বেসিক একটা সেলাই, আশা করি এটা সবাই পারবেন। তো আমি স্লোলি দেখিয়ে দিচ্ছি। এভাবেই আমি সবগুলো ফুলের আউটলাইন দিয়ে দিব চেইন স্টিচ দিয়ে। এবার ফুলের ভেতরে যে দাগগুলো আছে সেগুলোতে সুতি লাচ্ছি সুতা একটা করে নিয়ে এভাবে ব্যাক স্টিচ দিয়ে দিব। এবার ফুলের মাঝখানে আমি পার্ল বসিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে সিকোয়েন্সও ইউজ করতে পারবেন, স্টোনেও ইউজ করা যাবে। তো আমি এখানে দুই সাইজের পার্ল ইউজ করেছি। এই হচ্ছে এটার ফাইনাল লুক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।